হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mimi's Food Zone. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো জলপাইয়ের টকঝাল মিষ্টি আচার। তেল ছাড়া এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়া সবচাইতে বেশি মজাদার এই জলপাইয়ের টক মিষ্টি আচার। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমেই আমি নিয়েছি এক কেজি জলপাই, আর এখানে আমি বড় বড় সাইজের জলপাই নিয়েছি। জলপাইগুলোকে ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি। যেহেতু এই আচারটা আমরা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করব, তাই এই আচারে কোনো প্রকার পানি থাকা যাবে না। এবার আমি জলপাইগুলোকে একটি ছুরির সাহায্যে কেচে নিব। আর আমি খুবই পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। যত পাতলা পাতলা করে কেটে নেবেন আচারটি খেতে ততই বেশি মজাদার হবে। সবগুলো জলপাই এভাবে কেটে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দেড় কাপ চিনি। এই আচারটা তৈরি করতে চিনির পরিমাণটা একটু বেশিই লাগবে। এরপর দিয়ে দিচ্ছি one third cup white vinegar বা সাদা সিরকা। এবার একটি স্প্যাচুলার সাহায্যে চিনি আর ভিনেগার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক ঘন্টা পর্যন্ত। আর এক ঘন্টার মধ্যে আমি কিছুক্ষণ পর পর ভালোভাবে নেড়ে দিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি শুকনো মরিচ, আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাঁচ ফোড়ন, দিচ্ছি এক টেবিল চামচ আস্ত ধনিয়া। এবার আমি চুলার একদম লো আঁচে চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত ভালোভাবে ভেজে নিব। চুলার আঁচ বাড়িয়ে কিন্তু একদমই ভাজতে যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে আর আচারটা খেতেও তিতা লাগবে। মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি মশলাটাকে সম্পূর্ণ ঠান্ডা করে ব্লেন্ডারে আধ ভাঙ্গা করে নিব। এক ঘন্টা পরে দেখুন জলপাই থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। এবার আমি একটি প্যানে ট্রান্সফার করে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, রসুন কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলাটা অর্ধেক পরিমাণ। বাকি অর্ধেক মশলাটা আমি পরে ব্যবহার করব। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভালোভাবে নেড়ে দিচ্ছি। জলপাইয়ের মধ্যে বলক চলে আসলে এরপর আমি চুলার আঁচটাকে মিডিয়াম লোতে করে দিব। এরপর আমি জলপাইটাকে ঢেকে রান্না করব বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত। এই বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে অবশ্যই বারবার নেড়ে দিতে হবে, নয়তো লেগে যেতে পারে।
জাল করতে করতে যখন দেখবেন শিরাটা শুকিয়ে এসেছে তখন দিয়ে দিতে হবে হাফ চা চামচ বিট লবণ। আরও দিয়ে দিচ্ছি বাকি অর্ধেক গুঁড়ো করে রাখা মশলাটা। জলপাইটাকে এবার আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো জলপাইগুলো ভেঙে যেতে পারে। আচারের ঝোলটা দেখুন এখন একেবারে কমে গিয়েছে। আমার আচারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আচারটাকে চুলা থেকে নামিয়ে নিব। আচারটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে এরপর সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমি একটি জলপাই আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।